বন্ধুরা, ভগবানকে পুজো দেবার সময় আমরা অনেক ধরনের নৈবেদ্য বা বস্তু নিবেদন করে থাকি, কিন্তু আপনারা কি জানেন কোন ভগবানকে কোন কোন জিনিস কখনোই নিবেদন করতে নেই? এই জিনিসগুলি যদি নির্দিষ্ট কোনো ভগবানকে নিবেদন করা হয় তাহলে সেই ভগবানের রোষ পড়তে পারে আপনার পরিবারের উপর। অর্থাৎ হিন্দু ধর্মের প্রত্যেক ভগবানই কোনো না কোনো বস্তু নিয়ে অসন্তুষ্ট হয়ে থাকেন এবং সেই জিনিসগুলি যদি তাকে পুজোর সময় ভুলেও নিবেদন করা হয় তাহলে সমস্যায় পড়তে পারেন আপনি। তাই পুজো করার সময় অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে পুজো করতে হয়। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এমন কোন কোন জিনিস বা বস্তু যেগুলো নির্দিষ্ট কোনো ভগবানকে নিবেদন করতে নেই, আবার হয়তো সেই একই জিনিস অন্য কোনো ভগবানের বেশি প্রিয় হয়ে থাকে। তাই কোন ভগবানকে কোন জিনিসগুলি কখনোই নিবেদন করতে নেই সেটাই জানব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। প্রথম, মহাদেব। হিন্দু ধর্মের পাঁচটি এমন পবিত্র বস্তু যেগুলি অন্য পূজায় লেগে থাকে, কিন্তু সেই পাঁচটি পবিত্র বস্তু কখনোই ভগবান শিবকে নিবেদন করবেন না। এদের মধ্যে প্রথমেই আসে শঙ্খ। শঙ্খ পুরাণ মতে শিব শঙ্খচূড় নামক এক অসুরের বধ করেন। সেই দৈত্যের হাড় থেকেই শঙ্খের উৎপত্তি হয় বলে মনে করা হয়। দৈত্য শঙ্খচূড় আবার বিষ্ণুর ভক্ত, তাই বিষ্ণু পূজায় শঙ্খ ব্যবহৃত হলেও শিবের আরাধনায় শঙ্খের ব্যবহার বর্জিত। তারপরের বস্তুটি হল তুলসী। জলন্ধর নামক অসুরের স্ত্রী বৃন্দার অংশ থেকে তুলসীর জন্ম হয়। বিষ্ণু বৃন্দার পতিব্রতা ধর্ম ভঙ্গ করায় জলন্ধরের শক্তি ক্ষয় হয় এবং তখন ভগবান শিব তাকে বধ করেন। এই কারণে শিব পূজায় তুলসী ব্যবহারও বর্জিত। ভগবান শিব হলেন পুরুষত্বের সর্বশ্রেষ্ঠ প্রতীক, তাই মহিলাদের স্পর্শ করা এমন দ্রব্য নিবেদন করা কখনোই উচিত নয়। যেমন দেবী গৌরীর পূজায় হলুদ ব্যবহার করা হয়, তাই বিবাহিত মহিলার মুখে, পায়ে এবং হাতে হলুদ প্রয়োগ করা হয়। তাই পূজা করার সময় শিবকে কখনো হলুদ দেওয়া হয় না। এছাড়াও ভগবান শিবকে কখনো সিঁদুর, ভাঙা চাল, কুমকুম ইত্যাদি নিবেদন করবেন না। দ্বিতীয়, মাতা দুর্গা। নবরাত্রির পুজোয় লাল রঙের ফুলের ব্যবহার অনেক করা হয়। এই সময় ভুল করেও মাতা দুর্গাকে ধুতরা, হরিঙ্গর, বেল ইত্যাদি ফুল অর্পণ করা উচিত নয়। এতে করে মাতা দুর্গার বিরক্তি ও রাগের রোষে পড়তে পারেন আপনি।
দুর্গাপূজায় অক্ষতের বিশেষ গুরুত্ব রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে অক্ষত ছাড়া কোনো পূজা বা আচার সম্পূর্ণ হয় না। এই কারণেই পূজায় অক্ষতকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। নবরাত্রির সময় দেবী দুর্গাকে অক্ষত নিবেদন করার সময় বিশেষ যত্ন নিন যাতে তা ভেঙে না যায়। তবে দেবীকে অক্ষত নিবেদন করার আগে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করতে হবে সেটিকে। তৃতীয়, ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণুর পূজায় ভুল করেও পলাশ ফুল নিবেদন করবেন না। এই সুন্দর লাল রঙের ফুল মহাদেবকে নিবেদন করা হয়। ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি পুজো করার সময় নীল বা সাদা রঙের অপরাজিতা ফুল ব্যবহার করা উচিত নয়। এই ফুল ভগবান বিষ্ণুর প্রিয় ফুলের তালিকাভুক্ত নয়। শ্রী হরির আরাধনায় শিমুল ফুলও নিষিদ্ধ। এটি নিবেদন করলে ভগবান বিষ্ণু অত্যন্ত রুষ্ট হয়ে যান। কিন্তু শাস্ত্র অনুসারে বলা হয় ভগবান বিষ্ণুর সবথেকে প্রিয় ফুলটি হল পদ্ম, কারণ সেখানে মাতা লক্ষ্মীর বাস। এছাড়া তুলসী পাতা ভগবান বিষ্ণুর সবথেকে প্রিয় বলে গণ্য হয়। চতুর্থ, মাতা লক্ষ্মী। এমন অনেক জিনিস আছে যা মাতা লক্ষ্মীকে কখনোই নিবেদন করতে নেই। এই জিনিসগুলি নিবেদন করলে মাতা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। ভগবান শিবের মতোই কোজাগরী লক্ষ্মী পুজোতে কখনোই মাতা লক্ষ্মীকে তুলসী পাতা নিবেদন করবেন না। এতে মা লক্ষ্মী সেই পরিবারের উপর রুষ্ট হতে পারেন। এছাড়াও লক্ষ্মী পুজোয় ভুল করেও কাঁসর ঘণ্টা বাজাতে নেই। লোহার তৈরি কোনো বাসন মা লক্ষ্মীর পুজোয় ব্যবহার করতে নেই, কারণ লোহার বাসন অলক্ষ্মী পুজোয় ব্যবহার করা হয়। লক্ষ্মী পুজোয় সাদা ফুল একেবারেই ব্যবহার করা যাবে না। লাল গোলাপি রঙের ফুল মাকে অর্পণ করতে হবে। কালো বা সাদা বস্ত্রের উপর মায়ের মূর্তি স্থাপন করা যাবে না। পুজোর সময় নিজেকেও লাল বা হলুদ বস্ত্র পরতে হবে। পঞ্চম, ভগবান গণেশ। ভগবান গণেশকে দূর্বা নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কিন্তু ভগবান গণেশকে কখনোই তুলসী পাতা দেবেন না, কারণ পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে তুলসী ভগবান গণেশকে অভিশাপ দিয়েছিলেন। তাই গণেশের পুজোয় তুলসী পাতা একেবারেই ব্যবহার করবেন না। এতে গণপতি খুব রেগে যান। দেবতার রোষের মুখে পড়তে পারে আপনার পরিবার। গণেশ দেবতাকে ভুলেও ভাঙা চাল নিবেদন করবেন না, এতে আপনার জীবন আসতে পারে নানান বিপদ। পুজোর সময় যখন নৈবেদ্য সাজাবেন সে সময় যেন কিছুই ভাঙা না থাকে সেদিকে অনেকটাই লক্ষ্য রাখবেন। এছাড়া ভগবান গণেশকে কখনোই কেতকী ফুল নিবেদন করবেন না। এই ফুল কিন্তু তিনি একদমই পছন্দ করেন না। গণেশকে নিত্যদিন পুজোর সময় সাদা ফুল অর্পণ করুন। ষষ্ঠ, শ্রী হনুমান।
হিন্দু শাস্ত্র অনুসারে হনুমানজির পুজোয় পঞ্চামৃত ও চরণামৃতের কোনো বিধান নেই, তাই পুজোর সময় এগুলি ব্যবহার করা উচিত নয়। হনুমানকে বোঁদে, ছোলার লাড্ডু, মতিচুরের লাড্ডু, ছোলা, বাতাসা ইত্যাদি নিবেদন করা হয়। কিন্তু হনুমান পূজার সবথেকে বড় জিনিস যেটা হলো, আপনি যেই জিনিস নিবেদন করুক না কেন তার আগে অবশ্যই ভগবান রামের নাম একবার নিন। ভগবান রামের নাম ছাড়া আপনি যেই জিনিসটি নিবেদন করবেন সেটি ভগবান হনুমান কখনোই গ্রহণ করবেন না। তাই যে কোনো জিনিস ভগবান হনুমানকে নিবেদন করার আগে অবশ্যই শ্রীরামের নাম মনে মনে জপ করুন, তারপর সেই জিনিসটি ভগবান হনুমানকে নিবেদন করুন। সপ্তম, শনিদেব। কালো রঙের জিনিস শনিদেব খুবই পছন্দ করেন, তাই সর্বদা চেষ্টা করবেন কালো রং ছাড়া আলাদা কোনো রং শনিদেবকে নিবেদন না করার। এছাড়া ফুল হিসেবে শনিদেবের সবথেকে পছন্দের ফুল হলো অপরাজিতা, তাই শনি পুজোতে অবশ্যই অপরাজিতা ফুল নিবেদন করুন, অন্য কোনো ফুল নিবেদন করবেন না। লাল রং মঙ্গল গ্রহের প্রতীক। মঙ্গল এবং শনি পারস্পরিক শত্রু গ্রহ বলে জ্যোতিষবিদদের বিশ্বাস। তাই শনি পুজোয় লাল রঙের কাপড়, ফুল, তিল বা অন্যান্য উপকরণ ব্যবহার করা উচিত নয়। শনিদেবকে কালো রং পছন্দ করেন, তাই শুধুমাত্র কালো বা নীল রঙের পোশাক পরেই শনির পূজা করার পরামর্শ দেন অনেকেই। যে কোনো পুজো পূর্ব দিকে মুখ করে করা হয়, তবে শনিদেবকে সর্বদা পশ্চিম দিকে মুখ করে পুজো করা উচিত। বিশ্বাস করা হয় যে শনিদেব হলেন পশ্চিম দিকের অধিপতি, তাই সর্বদা সেই দিকে মুখ করে ভগবান শনিদেবের পুজো করুন। তো বন্ধুরা, এই ছিল সেই কয়েকটি জিনিস, যেই জিনিসগুলি অবশ্যই আপনাকে মাথায় রেখে এইসব ভগবানের পুজো করা উচিত।